কি কাকা, আমার চয়েস আছে তো, মাল ভালো হবে তো? আমার মনে হয় ছেলে ছ মাস হবে না। ওরে ওরে, হবে হবে, এইটা হবে,
হবে, তুমি গায়ে হাত দিচ্ছ কেন?
এইটা হবে।
এই গায়ে হাত দেবে না, দূর থেকে কথা বলো।
না মাল তো আমার, টাকা চলে যাক।
হ্যাঁ আবার মাল আমার। আমি কি বলছি, ভদ্রভাবে কথা বলো।
কি কি বাবা, পাত্তাই না।
জিজ্ঞেস করো নাম কি, দূর থেকে জিজ্ঞেস করো নাম।
দূর থেকে। ও মা গো, এই জল আসেন, জল আসেন, খাবো।
কেন কেন পছন্দ? এ ভাই পছন্দ, এ ভাই পছন্দ চলবে না।
মাল চলবে না, মাল ডেট মাল, মাল গোটা ফোন পচা।
কেন কি করছে, কি হচ্ছে? খেপি পাগল পাগলি
শালা পাগলি মেইবে, ইয়ালে বিয়ে করে মরবো বে।
না পুরো বলতে হ্যাঁ হ্যাঁ
হবে এর রাইতে এরা তো কামড়ি ধরবে, যেমন বলবো যেমন বলবো বলতে আর অমনি কামড়ি ধরবে।
কি বলতে হয়? হ্যাঁ যেমন বলতে কামড়ে তো। হ্যাঁ দিবস দিবস কই রে
হ্যাঁ মা, হ্যাঁ মা, ও মা তুমি বসো মা, ও মা,
এ পিয়া পিয়া, এইটা আমার ভালো বোন। এই দেখ
ওরে বাবা, এইটা ভালো, এইটা হবে।
মুখ ভেঙে দেবো, খবরদার বন্ধুর গায়ে হাত দেবে না।
না, এ ছেলে হবে।
হবে তো? হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আর গোডাউন বড় আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কি নাম।
হ্যাঁ ইদ্রিস কি বাবা খিচিমিচি করছি কেন? সুস্থ ভাবে দাঁড়াও, সুস্থ ভাবে দাঁড়াও, তোমার কালার ভালো, সুস্থ দাঁড়াও। এ কি বাবা ইয়া কেন করছি? তোমার নাম কি? পিয়া পিয়া। এমন করছো কেন খেপে? কি হয়েছে? ও বুঝতে পারছি তোমার বিয়ের টাইম পেরিয়ে গেছে। ও তাই তো খেতে পেতে খেতে পেতে করছি। চিন্তা নাই, চিন্তা নাই, এসেছে। ভালো আছো? হ্যাঁ, তোমার দেখি আমার মন কান্দে জানো। স্বপ্ন যখন দেখতাম তোমার মতো মেয়ে আমার কাছে চলে আসতো। দাঁড়া কেন তো বাইরে এই শালার লেগে মেয়ে দেখাই হবে না। ভালো তো হবে, জিনিস ভালো হবে লাগে কাকা।
চুলকুনি আছে।
হবে কি ও চুল কোনে
এই বস, এই বস।
ইয়াকে বিয়ে করলে দেশের জিসিবি এখনো থাকবে না। ও মা তুই বস মা।
কই রে নিশা?
কি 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 নিশা?
নিশা,
এই তো এই তো এই তো
দাদা,
এই
কি ব্যাপার পাত্তাই না।
দাদা, কে এটা?
কি আছে? কোনটা?
এই বাঁদরের বাচ্চাটা।
বাঁদর নয়, পাত্র।
বাঁদর নয় ও, তাহলে ও একদম খামচা খামচি করছে কেন?
না, বাঁদর নয়, পাত্র।
ওই একটা পত্র দিলাম।
এই শোনো না, বলছি তুমি পাত্র আমাদেরকে করতে এসেছো?
হ্যাঁ আমি পাদুরি। হ্যাঁ করবো।
সত্যি সত্যি একবারেই করবে?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, তুমি দাঁড়াও, আমি তোমাকে করব।
যখন আমি করবো তোমার দেখবা খুব ভালো লাগবে।
সত্যি? এই শোনো না, তুমি দাঁড়াও, আমি করব। আমার দাদা বলেছে বাড়িতে যদি কেউ আসে তাকে ভালো করে করতে।
হ্যাঁ, এমন আমাকে আমাকে অসুস্থ করে দেবে।
এই শোনো, আমি কি করব বলো তো?
হ্যাঁ
তোমাকে প্রণাম করব।
তো ও প্রণাম করবা।
হ্যাঁ তুমি
ওরে আমার, ওরে আমার, ওরে আমার গাভিন রে।
বেশ শোনো না, তুমি আমার সামনাসামনি দাঁড়াও।
এ হারাম দাদি মনে হয় রাত কানা নাকি আমাকে পেরিয়ে চলে গেছে। বলছে তোমাকে করবে, তুমি দাঁড়াও, আমি দাঁড়িয়ে।
ও ভাই, কি হলো ভাই?
এ দাঁড়া, শালার মাল সব গোটাউন পাতা মাল।
বলছি শোনো না,
এ দাঁড়া, বলছি শোনো বাবা রে, বলছি শোনো।
এই শোনো, তোমার মুখটা একবার দেখি।
হ্যাঁ মুখটা দেখবো।
হ্যাঁ।
এই দেখো দেখো,
এ বাবা, তোমার মাথায় চুল নেই কেন?
আমি মাথা নাড়িয়েছি।
এ বাবা গোপ নাই।
হ্যাঁ, গোপ কেটে ফেলেছি।
এই এটা খোঁচা খোঁচা দাড়ি নাকি?
হ্যাঁ,
এ বাবা তোমার দাঁত কই?
হারামজাদি আসল জায়গায় হাত দিতে দাঁত কত থাকবে। বল,
এ বাবা ইস, তুমি ব্রাশ করোনি, এত গন্ধ কেন গো?
হারামজাদি গোবর বের করে নিয়েছে।
বেশ আমাকে করবে তো?
এবে এই মাল একটাও চলবে না।
হ্যাঁ করবে, একটা চলবে না। এবার একটা ভালো আসবে। আর একটা আছে, আরো আছে।
মাল ভালো হবে, মাল ভালো হবে তো?
কই রে, কই রে সুস্মিতা, ও সুস্মিতা,
মিটার মিটার কি কাকা, আমার চয়েস আছে তো? মাল ভালো হবে তো? আমার মনে হয় ছেলে ছ মাস হবে না।
কি?
তোমার নাম?
আমি ভাত খাইনি।
শোনো, আমার কপালই খারাপ, নারকেল তো দূরের কথা, ছুবাও জিতবে না কপালে। মা, মেয়ে ছেলে যদি আমার ভাগ্যে না থাকতে একটা হিজড়েও দে। এই শোনা গো, তোমরা এই শোনা, আমার ভিতর শুকিয়ে গেছে।
মুখ নড়ছে, কিছু বলছো নাকি?
হ্যাঁ বলছি তুমি কি খেয়েছ?
হ্যাঁ, আরে আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা হয়নি।
তোর গোষ্ঠী বিচ্ছি রে।
এই তুমি মুখ নাড়াচ্ছ, কিছু বলছো নাকি?
মাল দেখতে ভালো, স্টেশন ধরছি না।
এই কি বলছো কি? ভালো করে বলো।
এ ভাই ইদ্রিস,
এই জোরে বলো।
এ ভাই নাড়া, এ তো স্টেশন ধরে না।
একটু কালা আছে, কালা চলবে না।
এ মাল চলবে না। রাত থেকে বলবে জল দাও, তখন বলবে খাইনি।
এরপর ভালো মেয়ে আছে আমার। হ্যাঁ কই রে মনিকা?
আছে মাল কই? এই দাঁড়া, ডাক্তার আমার গামছা পড়ে গেছে।
এই আসতে আসতে
এই মাল হবে।
তোমার নাম কি? হ্যালো, তোমার নামটা কি? তোমার নাম, তোমার নামটা কি? ও বাচ্চা হবে নাকি? তোমার নাম কি?
আবা বলা কাপা বলা
ও নাম অবলা,
কাপা মোলা
ও কমলা। আই মরণ আছে বুঝলি।
তা তা বলে তো পপে পেয়েছে, তো পপে পেয়েছে, চাই আমি ছেঁচে পুচিয়ে এবারে চাই
আর মুখে পা ভরে যাচ্ছে, মুখে দে। হারাম দাদি,
তুমি আপা আমাকে পিপিয়ে গোপে
হ্যাঁ তোমাকে বিয়ে করব।
আপা আমাকে তো আমার পছন্দ,
ও বাবা, সে দেশিলি দেশিলি পাটা মধ্যে করছে
আমাকে পছন্দ।
আমাকে পছন্দ তো,
তো মা আপা আমাকে পছন্দ।
মানে
ওকে তোমার পছন্দ?
তোমাকে পছন্দ।
আপা আমার পিপিয়ে হাঁপাবে, আপামি সোপপুর বাপারে চাপাপো, আপান আমার ফুরাত ফুরাত
হ্যাঁ, ও ফুলের রাত, ফুল সবজার রাত।
ফুরাত।
হ্যাঁ
আপা আমি পপর, আপা আমি পপর,
আবো এই আমি জানো জ্বালা হবে এ শালাকে যাকে বিয়ে করে দাও যেমন বলবি পাড়ার লোক জড়ো করবি।
আপা আমি পপর
কি বললো? পাঁপড় খাবা?
না
পাঁপড় এনে দেবো, চিন্তা নাই।
আপা আমি পপর।
টুপুর টুপুর ও আমার বর বলছো, চুপ না।
ও বদা চপদা ক্যাপা পালাবো, তোপকে ক্যাপা পালাবো।
এ বলছে তোকে কেলাবো।
বাপালো আপ আমি কপাটা পপতে পাপারি না কপতু লপো আপ আমাকে তেপে আছে, আমি কপাটা পোপতে পাপাই না, পোপলে আপাকে কেউ পাপা পছন্দ করে না।
তোমাকে কেউ পছন্দ করে না, আমি পছন্দ করি, আমি করব।
না তো আপা আমাকে বিয়ে করবে। আপা পাপা চাও, পাপা চাও, পাপা চাও।
এ গায়ে হাত দিচ্ছিস কেন?
মাল দেখিল বানাবে, টাকা দিয়ে মাল দেবো।
আরে ও সব কিছু দেখাচ্ছে, বারণ করা। ওপো বলে তেপেকবো তেপেকবো। আরে ও দেখবে, মুখ দেখবে।
ওই যে মুখখানা দেখলাম আর গোডাউনটা দেখলাম,
ওপো
মুখ দেখি ভালোবাসা করবো, গোডাউনে ছেলেটা লাগবো।
পাপাদা ওপোবে আপামি পিপিয়ে কোপো।
হ্যাঁ করবে করবে যা।
বাবা রে,
এ পছন্দ
ইয়ার বিয়ে মাথায় উঠে পড়েছে ভাই।
না না পছন্দ
এ মাল চলবে না,
চলবে না।
এ মাল চলবে না ভাই। তোমার গোডাউন পচা মাল, সবই ডেট মাল।
আচ্ছা
কা বাবা কেউ চলকে দা শালা।
আচ্ছা চলবে না।
যেও না, দাঁড়াও প্রভু, তুমি যদি চলে যাও আমাকে একা রেখে কোথায় আমি যাব বল? তুমি ছাড়া কেউ আমার নাই।
কবিরকে দেখা।
এ পছন্দ বিয়ে করে
আরে আমি কথা বলতে পারি, তোমাকে প্রথম দৃষ্টিতে দেখে বুঝতে পারলাম তুমি একটা গ্রামের গেঁয়ো।
ওরে আমার
বাবা কি আরাম। আসলে কোনোদিন বেটা ছেলে ধরে নাই তো, তাই বলছি।
তলপেটা তো ঠান্ডা কেন?
আমি চললাম,
আমার কোন বোনকে বিয়ে করবা?
এবে ডাঁড়া, এবে এবে ডাঁড়া, বিটা দিয়া
এ আমি চললাম। পছন্দ বিয়ে করে নে, বিয়ে করে নে।
ওকে তো আমি বিয়ে করব, ও তো একবারে কালো মোষ।
হ্যাঁ না, এটা পঞ্চাশ হাজার টাকা দিয়েছে,
তাহলে আমি যদি ওকে বিয়ে করি
শালার টাকা দিয়ে বিয়ে করবো।
এই টাকাটা নিয়ে
আমার আর বোনগুলোর বিয়ে হয়ে যাবে। ঠিক আছে, পড়ো।
বিয়ে করে তাড়াতাড়ি নিয়ে যাও। এ খাওয়া দাওয়া ভালো করে খাবি।
আচ্ছা
এ খাবার জোগাড় কর গা।
দাদা চলে গেল টাকা নিয়ে, তুমি একটু ওদিকে যাও।
হ্যাঁ
পুনুরা পিছনে আমার লাইন দে। আরে হাম তো চলে परदेश, हम तो चले परदेश, ओ परदेसी हो गए, छूटा अपना देश, हम परदेसी हो गए, हम तो चले।
শালা টাকা নিয়ে চলে গেল, এরাও চলে গেল, টাকা চলে যাবে মনে হয় আমার রে। এভাবে তো শোনা হবে না। এই এখানে কি করছিস? তোর পেটে চাপন মেরে লাড়ি পর্যন্ত বের করে দেবো।
আমরা বেঈমান নয়, আমরা বেওয়াফা নয়, আমরা ধোঁকাবাজ নয়, আমাদের খুব ইয়ে পেয়েছিল তাই করছি।
হুম না হ্যাঁ, তার মানে সবগুলোর একসঙ্গে পেয়েছিল আর সবগুলো একসঙ্গেই করছিস। তোদের করা ভালো রে, তোদের করাতে মনে হয় অজ্ঞান হয়ে যাবে মানুষজন।
একসাথে খেয়েছি তো একসাথে পাবে না।
এই ইদ্রিস, তোর দাদা কই? তোর দাদা?
আমার দাদা, আমার দাদা টাকা নিয়ে বাজারে গেছে।
হ্যাঁ, টাকা নিয়ে আয়।
কেন?
তোরা পালিয়ে যাচ্ছিস, তোরা চিটার।
কোথায়? যদি চিটারগিরি করি তোকে শালা আমরা এই বন কটা ধরে না মুতিয়ে দেবো।
হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আমি বেইমান নয়। আমি যদি তোকে বিয়ে করে কালো পেঁচা, তুই তো একটা কালো পেঁচা।
হ্যাঁ, আমি পেঁচা হইতে পারি জানিস তো। কথাই বলে কি জানিস, সোনার অঙ্গরি কোনোদিন ব্যাকা হয় না। তা আমি কালো হইতে পারি, কালোর কাজ জানিস তো।
তুমি যে আমায় বিয়ে করবে আমি টেনশনে পড়ে যাচ্ছি, কারণ তুমি করতে পারবে তো?
কেন কেন পারবো না? তুমি টাইম দিলে যতবার বলবে।
ইডিয়েট, আমি বাজে কথা বলিনি, কোনো বাজে কথা কেউ সমাজে বলে না।
তা আমি বাবা যে কথা কোথায় বললাম,
আমি বললাম তোমাকে যে বিয়ে করব, এই তো তোমার হারকিউলিস বডি, তা তুমি কাজকর্ম করতে পারবে তো?
হ্যাঁ তো আমি তো তাই বললাম।
আমাকে দুবেলা পেটে খাওয়াতে পারবে?
নিশ্চয় তুমি যদি আমাকে অনুমতি দাও যে স্বামী গো ঘরে বসে থাকুন, আমার কাছে কাজে দাও, যতবার বলবো আমি ততবার কাজ করব।
পারবে?
সত্যি?
হ্যাঁ দেখছো,
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
বেঁচেছি
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি যে তোমার, তুমি মানতে,
সে কথা তুমি
তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না।
ওইটুকু পর্যন্ত আমি বলতে পারি, আর পারবাসি
সে কথা তুমি যদি জান।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
চল।
তাহলে আমাদের বিয়েটা কে দেবে?
হ্যাঁ
এই বিয়ে দে আসা।
মা বোনেরা বসেন, পালাচ্ছেন কেন? ভালো লাগছে না?
দাঁড়াও, আমাদের দু
বসেন, আরো ভালো ভালো জিনিস আছে, বসেন।
বিয়ে দেখে যাও।
ও ভাবি, আমাদের দু সতীনের ঝালটা দেখে যাও, ঝগড়াটা
ও মা, তোমরা বাড়ি গিয়ে ঘুমাবা? এত হ্যাঁ, তবে ধরো।
নে বিয়ে দাও।
এই বলো,
হ্যাঁ,
বলো।
ওপরে ভগবান, নিচে মা বসুমাতা।
ওপরে ভগবান, নিচে মা বসুমতী,
এই বসে মতি না, বসুন্ধরা।
তবে বসুন্ধরা।
হ্যাঁ, এই দুজনকে সাক্ষী রেখে আর এই যত পাবলিক আছে সবাইকে সাক্ষী রেখে,
সব মা বোনকে বাবা ছাগল দেখি, মা ছাগল দেখি সাক্ষী রেখে, না সগল সগল, হ্যাঁ
ছাগল কি ছাগল, হ্যাঁ সবাইকে সাক্ষী রেখে আমার এই দিদিকে তোমার হাতে তুলে দিলাম।
আচ্ছা
এর খাওয়ার মানে ভরণ পোষণ সব তোমার আজ থেকে দায়িত্ব।
ঠিক আছে, তবে চলো আমরা দুজনে বাড়ি যাই, তোমরা থাকো, খেচে খেচে খাও, আর আমি থাকবো।
কেটে পড়ো। হ্যাঁ, আমরাও যাবো তোমাদের সাথে।
হ্যাঁ এইবার মা বোনেরা বাড়ি হয়েছে, চলে এসো।
ও ও বনি রে, আমি তোদের ছেড়ে কি করে থাকবো? ও বনি রে, ও আমার বাবা,
তুমি কাঁদছো কেন?
আমার বোনদের ছেড়ে আমি চলে যাচ্ছি, আমি কাঁদতেই পারি, তো তুমি কাঁদছো কেন?
আমি তো আমি আমার ছাদের দিকে দিয়ে চলে গেছি, আমি কাঁদবো না।
তো তুমি যদি কাঁদছো তোমার চোখে জল কই?
চেষ্টা করছি, বেড়াচ্ছে না।
তাহলে চলো।
হ্যাঁ
হ্যাঁ গো, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে কেউ নেই, আমি একা,
তুমি আর আমি, আর কেউ নাই?
কেউ নেই।
তোমার মা, তোমার দিদি।
হ্যাঁ আছে আছে
বেশ বোনি, আমরা আসছি, টাটা।
একটা বুড়ি। হ্যাঁ তবে চলো চলো।
जाते हो परदेस पिया, जाते ही खत लिखना।